আমার ইউটিউব চ্যানেল কাকু ভান্ডারী যারা সাবস্ক্রাইবার আছেন, ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, সকল ভাই বোন বন্ধুরা আমার ময় মুরব্বী যারা আছেন, যারা আমার ভিডিওগুলি দেখেন, সবারই জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি একটা ওষুধ দেখাবো। এই ওষুধটা অনেক উপকারী, অনেক কাজে লাগে, অনেক ভালো। আপনারা যদি প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই ওষুধটা দেখাবো। এই ওষুধটা যে কোনো জায়গায় আপনার পাওয়া যায়, যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়, অথবা রাস্তায় ফুটপাতে যারা ভ্যান গাড়ি যাচ্ছে তাদের কাছে পাওয়া যায়। এই ওষুধটার আগে আমি আর একটা কথা বলি। এই ওষুধটার আগে আমার যে সমস্যাটা হয়েছিল, আমাদের ফ্যামিলির ভিতরে সবারই হয়েছিল। এই ওষুধটা হলো আপনার দাউদ, এক ধরনের দাউদ। দাউদটা আপনার এরকম বড় বড় চাক্কা হয়, আমি সারা শরীরে এরকম চক্কর চক্কর হয়ে আপনার চুলকা। প্রথমে একটু পুষের মতন হয়, আস্তে আস্তে বড় হয়, আস্তে আস্তে বড় হয়ে এরকম চাক্কা হয়ে যায়, সাদা হয়ে যায়, কালো চামড়া ধরা হয়ে যায়, এই উড়াতের চিপায় মানে এরকম ভাবে ধরে যেখানে হলো না দেখানি যাবো এসব জায়গায় বেশি হয়। আমার এই উড়াতের চিপাতে হয়েছিল, দুই রানের চিপায় হয়েছিল, একবারে খাঁচাইতে খাঁচাইতে আমি সুন্দর চামড়া, কালো চামড়া দলা করে লাইছি, বড় বড় ডাক্তার দেখাইছি, সরকারি হাসপাতাল আমি কয়েকটা জায়গায় আমরা পুরা ফ্যামিলি আমি দেখাইছি, পুরা ফ্যামিলির ওষুধ আনছি। মনে করেন আমি দৌড় পারতে পারতে এরকম অবস্থায় গেছি যে টাকা একটা টাকা খরচ করে নাই, পরে মনে করেন যে 20-50 হাজার টাকা খরচ করছি, কিন্তু আমার কোনো কাজে লাগে নাই। প্রিয় দর্শক, অনেক কষ্ট করছি, রাত্রের বেলা ঘুমানি যায় না, চুলকানির জ্বালায়, রাতের বেলা শুয়ে থাকুন যায় না, এই দেখা যায় এই দেখা যায়, খাঁচাইতে খাঁচাইতে চামড়া উড়াইতে উড়াইতে একটা লাল টকটক করে লাগছি। যাদের শরীরে এই ধরনের ওষুধ আছে, যাদের শরীরে এই ধরনের রোগ আছে, বিভিন্ন ধরনের দাউদ আছে, এই দাউদের জন্য আমি বহু টাকা খরচ করছি, কোনো কাজে লাগে না। যে যারা বলে যে বড় বড় ডাক্তার দেন, তাদের কোনো কথা শুনবেন না। বড় বড় ডাক্তার দেখালে এই দাউদ ভালো হয় না। অনেক দেশ গ্রামে আছে দাউদের ওষুধ দেয়, ওদের কাছে যাবেন, আর নাহলে ফুটপাতে দেখবেন ভ্যান গাড়িতে ভালো ভালো ওষুধ আছে, কেউ অবহেলা করেন না। কারণ অনেক মানুষের চিন্তা করে যে আমরা ফুটপাতে কেন যাবো, বড় বড় ডাক্তার দিলাম। আসলে বড় বড় ডাক্তারের কোনো কাম হয় না। আমি সরকারি হাসপাতাল আমি বহুত মাঝে আমি করছি, যেরকম মনে করেন আমি জয়দেবপুর গেছি, সরকারি হাসপাতাল কোনো কাজ হয় না। ঢাকা উত্তরা না, কুর্মিটোলা হাসপাতালে আমি কয়েকদিন দৌড় পারছি, কয়েক মাস ভরা দৌড় পারছি, পরে আমার অনেক টাকা ব্যয় হয়েছে। তারপরে আপনার ওই কুয়েত বাংলাদেশ হাসপাতালে গেছি, ওখানেও হ্যাঁ এই যে মানুষ শুধু খালি চুলকানি চুলকানি চুলকানি, যে লাইন ধরে খাইছি এরকম করে এরকম করে, এই দেখা যায় এই দেখা যায়, ধরো কিন্তু এই হাতুড়ি চিপা, এই হাতুড়ি চিপা, এই রানের চিপা, এইসব চিপায় চাপায় বেশি ধরে। আমারও কিন্তু এই পর্যন্ত ধরছিল, এই দিক ধরছিল। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা বানাইতেছি। প্রিয় দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কাজে লাগবো। যাদের এই ধরনের সমস্যা আছে, এই সমাধান দূর করার জন্য এই ভিডিওটা আমি বানাইতেছি। এই ভিডিওটা সবাই দেখবেন, যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই যে ওষুধটা আমি দেখাইতেছি, যাদের এই ধরনের সমস্যা আছে, বড় বড় চাক্কর হয়ে যায়, বড় বড় এরকম আপনার গোল চক্কর হয়ে যাদের ধরছে, রানের চিপায়, এরকম রানের চিপায় ধরছে, ঘুমাইতে পারেন না, কাজ ঠেলায় আপনারা ঘুমাইতে পারবেন না। যারা না ঘুমাইতে পারে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ওষুধটা আমি অনেক জায়গায় ঘুরে হেরে কোনো আমি পাই না। পরে আমি এক ভ্যান গাড়িওয়ালার সাথে, ফেরিওয়ালার সাথে আমি কথাটা বললাম যে ভাই, আমার তো এরকম সমস্যা, যে বড় বড় ডাক্তার দেখাইলাম, আমার তো এরকম একটা দাউদ হয়েছে, দাউদ তো ভালো হয় না। তো কি কোন দাউদ ভালো হয় না? আমার কাছে ওষুধ আছে ভাই, আপনি দেখতে পারেন। আমি চ্যালেঞ্জের মোকাবেলা আমি বলতে পারি যে আমার ওষুধটা কাজে লাগবে আপনার। তারপরে আমার এই ওষুধটা দেয়। বিভিন্ন ফার্মেসি থেকে আমি ওষুধ দিচ্ছি, যে যেটা বলছে আমি ওইটাই করছি। খাত যাইতে খাত যাইতে রে ভাই, আই রে হাই, কালো আমরা ধরা বানিয়ে আছি, মাংস বাইর করে লাগছে, রাত্রে ঘুমাইয়া ফেলি। এরকম অবস্থা। আমরা পাঁচজনে ধরেই এই অবস্থা ধরছিল। আমি 50,000 টাকার মতো আমি খরচ করছি, কিন্তু ডাক্তারের ওষুধে আমার কোনো কাজে লাগে না। প্রিয় দর্শক, এই যে আজকে ওষুধটা দেখাবো, এই ওষুধটা আপনারা দেখেন, এই ওষুধটা পড়াই জায়গায় পাইবেন। আপনারা যাতে পান, আপনাদের যাতে উপকারে আসে, আপনাদের যাতে কাজে লাগে। যারা এই ধরনের অসুখে, এই ধরনের রোগে ভুগতেছেন, বিভিন্ন দাম দিয়ে আপনারা কষ্ট করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানাইতেছি। এই ভিডিওটা বানাইছি, এই ভিডিওটা দেখবেন, উপরে ঠেলা দিয়ে না।